নতুন মাসের শুরু হলেই গোটা পশ্চিমবঙ্গের মানুষেরা অপেক্ষা করে থাকেন যে এ মাসের সমস্ত প্রকল্পের টাকা তারা কত তারিখে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ যে সমস্ত প্রকল্পের টাকা মাসে মাসে দেওয়া হয় সেই সমস্ত প্রকল্পের টাকা তারা কবে পাবে। তো বন্ধুরা, আপনাদের জন্য সুখবর চলে এসেছে। এবার সরাসরি নবান্নের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, বার্ধক্য ভাতা প্রকল্প, তারপরে আপনার জয় জোহার প্রকল্প, এই সমস্ত প্রকল্পের টাকা আপনি কত তারিখে পাবেন। তো বন্ধুরা, এর আগে আপনারা দেখেছেন যে স্কুলের বাচ্চাদের মোবাইল কেনা বা ট্যাব কেনার টাকা চুরি হয়ে গেছিলো বা জালিয়াতি হয়েছিল, সেই টাকা ফিরে পেতে সরকারের কিন্তু বিশাল সমস্যা পোহাতে হয়েছিল। তো সেই জন্য সরকার ষোলো দফা গাইডলাইন জারি করেছিল এবং সেখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার ভেরিফাই হবে, মোবাইল নাম্বার ভেরিফাই হবে, আধার কার্ড ভেরিফাই হবে। এই সমস্ত হওয়ার পরেই কিন্তু সরকারের তরফ থেকে টাকা পাঠাবে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো যে কত তারিখে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, বার্ধক্য ভাতা প্রকল্প, জয় জোহার প্রকল্প, এই সমস্ত প্রকল্পের টাকা আপনি পেয়ে যাবেন। সমস্ত কিছু এ টু জেড এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। ভিডিওটি গুরুত্বপূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বা বিধবা ভাতা প্রকল্প বা বৃদ্ধ ভাতা প্রকল্প, এই প্রকল্পগুলির টাকা কত তারিখের ভিতরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবে না, কী কী সমস্যা আছে, সমস্ত তথ্য কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন কি বলা হয়েছে এখানে, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা টাকা কবে দেবে? আগে মানুষ পরে দল, এই আদর্শকেই সামনে রেখে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রমাণ করলেন তার প্রশাসনের মূল লক্ষ্য মানুষের কল্যাণ। রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরে তিনি এই বার্তা দিলেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের অন্যতম বৃহৎ প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রাপকের সংখ্যা, অর্থাৎ কারা পান বা কতজন মানুষ পান, সেটাই ইতিমধ্যে রেকর্ড ছুঁয়েছে। এই মুহূর্তে এই প্রকল্পের আওতায় রয়েছেন দু কোটি একুশ লক্ষ মহিলা। তাহলে বন্ধুরা, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন কতজন? দেখুন, দু কোটি একুশ লক্ষ মহিলারা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গত মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে নতুন করে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলা যুক্ত হয়েছেন। এই প্রকল্পে এখনও পর্যন্ত আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা খরচ হয়েছে এবং আরও ছশো পঁচিশ কোটি টাকা খরচ হবে। তাহলে বন্ধুরা দেখুন, এখানে সরকারের তরফ থেকে প্রায় আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা খরচ করছে। আগামীতে বা আরও যেই যুক্ত হলো তারা কত টাকা খরচ হবে তাদের জন্য, দেখুন ছশো পঁচিশ টাকা কিন্তু তাদের জন্য আলাদা করে আবার খরচ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে কটাক্ষ করে বলেন, ভোটের সময় টাকা দেওয়া শুরু করে অনেকে, তবে তাতে বিধিনিষেধ থাকে। বাংলার প্রকল্পে কোনো রকম বৈষম্য নেই। বাংলার প্রতিটি মহিলা এই প্রকল্পের সুবিধা পান। লক্ষ্মীর ভান্ডার এক সময় বার্ধক্য ভাতা হিসাবে পরিণত হবে। তাহলে বন্ধুরা, বিভিন্ন রাজ্যে যে সমস্ত মহিলাদের প্রকল্প আছে তাদের একাধিক বিধিনিষেধ আছে। কারোর পাকা বাড়ি থাকলে, বাড়িতে বাইক থাকলে তারা কিন্তু সেই প্রকল্পের সুবিধা পাবে না। কিন্তু পশ্চিমবঙ্গের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু অমন কোনো বিধিনিষেধ নেই। এখানে সমস্ত মহিলারা যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছর তারা সবাই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবে। এবং ষাট বছরের উপরে গেলে দেখুন এখানে কি বলা হয়েছে, তারা কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্প পেয়ে যাবে এবং আলাদা করে তাদের ফর্ম ফিল আপ করতে হবে না। তাদের অটোমেটিক পরের মাস থেকেই তাদের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা ঢুকতে শুরু করবে। দেখুন তারপরে এখানে কি বলা হয়েছে, আরও জনমুখী প্রকল্প। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্যে কুড়ি লক্ষ বত্রিশ হাজার স্বামীহারা মহিলাকে ভাতা দেওয়া হয়। নতুন করে আরও তেতাল্লিশ হাজার নশো জন এই প্রকল্পের অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে বন্ধুরা এই বন্ধুরা এই স্বামীহারা প্রকল্প বলতে যেটা বোঝায় যে বিধবা ভাতা প্রকল্প। তো এই প্রকল্পে দেখুন কুড়ি লক্ষ বত্রিশ হাজার মহিলারা পান, আরও নতুন করে তেতাল্লিশ হাজার নশো জন এই প্রকল্পে যুক্ত হয়েছে। এছাড়াও উনিশ হাজারেরও বেশি বিশেষ সক্ষম ব্যক্তিকে মানবিক ভাতা দেওয়া হয়। তাহলে বন্ধুরা, বিশেষভাবে সক্ষম বলতে যারা হ্যান্ডিক্যাপ, যারা হ্যান্ডিক্যাপ বা প্রতিবন্ধী ভাতা পান সেটাই এখানে বলা হয়েছে। সেখানে প্রায় উনিশ হাজার প্রতিবন্ধী ভাতা সরকারের তরফ থেকে দেওয়া হয়ে থাকে। দেখুন তারপরে এখানে কি বলা হয়েছে, জানুয়ারি মাসে কবে দেবে টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আপনাদের জন্য খুশির খবর আসতে চলেছে বা খুশির খবর হতে চলেছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কিন্তু ইতিমধ্যেই দেওয়া শুরু হয়ে গেছে। তাহলে বন্ধুরা, কারা কারা পাচ্ছে বা কত তারিখে আপনি পাবেন সমস্ত কিছু এখানে বলা হয়েছে। দেখুন কি বলা হয়েছে, যদি আপনার স্ট্যাটাস চেক করে দেখেন সেখানে কিন্তু ডিসেম্বর মাসের ঘরে পেমেন্ট স্ট্যাটাস আন্ডার প্রসেস লেখাটা চলে এসেছে। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে পেমেন্ট স্ট্যাটাসটা চেক করে নেবেন। লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখানে চাইলে ক্লিক করে দেখে নিতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা কী দেখাচ্ছে। এবং এর উপরে আমি অলরেডি এই চ্যানেলে একটা ভিডিও বানিয়ে রেখেছি, আপনি চাইলে সেটাও দেখে নিয়ে কীভাবে চেক করবেন সেটা আপনি বুঝতে পারবেন। দেখুন কি বলা হয়েছে, সেই কারণে জানুয়ারি মাসে নয় তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন ও পুরাতন সবাই ব্যাংকে টাকা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, জানুয়ারি মাসের নয় তারিখের মধ্যে মা বোনেরা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। দেখুন তারপরে এখানে কী বলা হয়েছে, বিধবা ভাতা বিধবা ভাতা বা বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সমস্ত প্রকল্পের ভাতার টাকা কিন্তু জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, দুটি জিনিস, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আপনারা নয় তারিখের ভিতরে পেয়ে যাবেন এবং সমস্ত বাকি যে সমস্ত প্রকল্প সেগুলো আপনারা জানুয়ারি মাসের পনেরো তারিখের ভিতরে আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।